হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে একটা মজার ধাঁধা নিয়ে আসলাম। এই ধাঁধাটির উত্তর দিতে হলে দুইটি ছবি মিলে একটি প্রাণীর নাম হবে। বলতে হবে প্রাণীটির নাম কি। এটি বলতে হলে দশ সেকেন্ডের মধ্যে বলতে হবে। দশ সেকেন্ড পর আমি তোমাদেরকে উত্তর বলে দেব। তার আগে তোমরা অ্যান্সারটি কমেন্ট করে আমাকে জানাবে। যারা পারবে তারা অবশ্যই কমেন্ট করবে। সময় শুরু হলো এখন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সঠিক উত্তর হবে ইঁদুর। ই আর পাশের লেখা আছে দূর, এই মিলে হবে ইঁদুর। আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো পড়ে জানাবো কারা কারা সঠিক উত্তর দিতে পেরেছো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কুইজ ভিডিওতে বা মজার মজার ধাঁধা নিয়ে আবার আসবো।